হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাইনুল ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে মাইনুল ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের মাঝে খুবই ইউনিক ডিজাইনের একটি কর্নার সোফা দেখাবো। যে কর্নার সোফাটা সম্পূর্ণ আমরা এসএস যে মেটাল রয়েছে, অরিজিনাল যে এসএস এর যে মেটালটা, সেই মেটালটা ইউজ করেছি পায়াতে। এবং এই কর্নার সোফাটা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন একদম টোটালি ফেব্রিক্স দিয়ে তৈরি করেছি। এখানে খুবই ইউনিক একটি ডিজাইন বলতে পারেন, ইটালিয়ান একটি ডিজাইনের কর্নার সোফা। এই কর্নার সোফাতে কিন্তু প্রত্যেকটা এটার সাথে একটু করে বালিশ ফ্রি থাকবে ম্যাচিং করে। এবং এটাতে যে আমরা যে ফর্মটা ইউজ করেছি সেটা কিন্তু সুপার সফট ফর্ম ইউজ করেছি। প্রিয় ভিউয়ার্স, আমি যদি প্রথমেই এটার সিট ক্যাপাসিটি বলে থাকি, এটার সিট ক্যাপাসিটি থাকবে 2 সিটার, 1 সিটার এবং মাঝেই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ম্যাচিং করে কিন্তু কর্নার রয়েছে। এবং এটার পাশেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার 2 সিটার এবং দুই পাশে দুইটা কিন্তু হাতা থাকছে, যা আপনি এখানে বসে হাতটা ইজিলি ভাবে রেখে কিন্তু কমফোর্টেবল ফিলটা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আরেকটু দেখানোর চেষ্টা করবি। এবং এইটার যে ব্যাকে যে আমরা যেই গদিটা করেছি, এটা কিন্তু একটু কার্ভ টাইপের এবং সলিড ফর্মের উপরে কিন্তু করেছি। এবং আমরা কিন্তু এটাতে বোতাম দিয়ে কিন্তু আমরা পিছনের গদিটা করেছি। প্রিয় ভিউয়ার্স, আমরা ব্যাকে যদি আপনারা কেউ ডায়মন্ড দিয়ে করতে চান, ব্যাকে যদি আমরা যে শেপটা করেছি এটা যদি আপনারা গোলফিটা বাদ দিয়ে যদি ডায়মন্ড ইউজ করতে চান, আপনারা কিন্তু ডায়মন্ড দিয়েও এটা বানিয়ে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ঘরে বসে ফার্নিচার কিনতে চান, আমি তাদেরকে বলবো নিঃসন্দেহে আপনারা মাইনুল ফার্নিচার অ্যান্ড ডোরে কিন্তু অর্ডার করতে পারবেন। কেননা আপনি ঘরে বসে কিন্তু ফার্নিচার সেটটি অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। অথবা আপনারা যারা সরাসরি শোরুমে এসে ভিজিট করে ফার্নিচার কিনতে চান, আমি তাদেরকে বলবো আপনারা যে কোনো মুহূর্তে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম লোকেশন হোল্ডিং নং 219 সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা। অথবা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।